আর জুনিয়র চিকিৎসকেরা, আন্দোলনকারী চিকিৎসকেরা, তাদের কি বক্তব্য মুখ্য সচিবের তরফ থেকে, যেখানে আজকে পরিষ্কার জানানো হলো যে কি কি পদক্ষেপ নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে করা হয়েছে, কি ভাবনা চিন্তা রাজ্য সরকারের রয়েছে। জুনিয়র চিকিৎসকেরা তাদের বক্তব্য আমরা জানি। সরাসরি এই মুহূর্তে ধর্মতলা অনশন মঞ্চ, সেখান থেকে আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। অর্কদীপ্ত, আজকে নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে কি পদক্ষেপ রাজ্যের তরফ থেকে করা হয়েছে সেটা মুখ্য সচিব জানিয়েছেন, একই সঙ্গে আন্দোলনকারীদের কাজে ফেরার আর্জিও তিনি করেছেন। জুনিয়র চিকিৎসকেরা যারা অনশনে বসেছেন, যারা আন্দোলন করছেন, তারা এখন কি বলছেন, কি চাইছেন এখন তারা?
দেখো, মুখ্য সচিব যে বার্তা দিয়েছেন সেই বার্তা এসে পৌঁছেছে ধর্মতলায় যে আন্দোলনে রয়েছেন জুনিয়র ডাক্তাররা, যারা অনশন মঞ্চে রয়েছেন তাদের কাছে এই বার্তা এসে পৌঁছেছে মুখ্য সচিবের কাছে। এবং 10 তারিখের মধ্যে যে 90% কাজ করে দেওয়া হবে বা 15 তারিখ যে পাইলট প্রজেক্টের কথা উনি বলেছেন সবটাই তারা জানেন। আমার সঙ্গে রয়েছেন SSKM এর তরফ থেকে junior doctor doctor Abid Hasan. Abid, যে 90% কাজ 10 তারিখের মধ্যে হয়ে যাবে এমনটা বলেছেন মুখ্য সচিব। তার মধ্যে সিসিটিভি, রেস্টরুম, ওয়াশরুম এগুলোর কথা বলেছেন। 15 তারিখ থেকে যে রেফারেল সিস্টেমের কথা তোমরা বলেছিলে সেই রেফারেল সিস্টেমও একটা পাইলট প্রজেক্ট হিসেবে শুরু করবে, 15 তারিখের পর থেকে গভর্নমেন্ট শুরু করবে এমন কথা উনি বলেছেন। আপনাদের কি বক্তব্য, এই যে এখন আপনারা অনশন চালাচ্ছেন, আন্দোলন চালাচ্ছেন, মুখ্য সচিবের বার্তা দিয়েছেন যেন অনশন থেকে ফিরে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য, কি বলবেন?
দেখুন, এর আগেও ওনারা আমাদেরকে একবার প্রতিশ্রুতি দিয়েছিলেন যারা পার্টিকুলার টাইমের মধ্যে আমরা এই এই জিনিস আপনাদেরকে দিয়ে দেবো এবং সেটা 50% কি 80%, 90%, 100% করে ফেলবো, এরকম জিনিস তো আমরা আগেও শুনেছি। আপনারা তার সাক্ষী, আপনাদের মিডিয়া তার সাক্ষী এবং অন্যান্য যারা আমাদের মিডিয়া বন্ধুরা আছে তারা এগুলো কভার করেছেন আগেও যে এই জিনিসগুলো করা হয়েছিল। তারপরে যখন আমাদেরকে সুপ্রিম কোর্টে সেই জিনিসগুলো উঠলো, এই কথাগুলো সরকার কিন্তু সেই জিনিসগুলো ডিফেন্ড করতে পারেনি আগেও। এর আগেও দেখা গেছে ম্যাক্সিমাম তারা 26% কোনো একটা পার্টিকুলার কাজ করতে, সিসিটিভি বসানোর কাজ শুরু হয়েছে, সিসিটিভি বসানো অনেক জায়গাতেই হয়েছে ঠিকই, কিন্তু সেই সিসিটিভি বসানোগুলো কলকাতার শহরগুলোতে যেরকমভাবে হচ্ছে, পেরিফেরি শহরগুলোতে সেই রকমভাবে হচ্ছে না।
সিসিটিভি বসানোর কাজ তো শুরু হয়েছে,
এবং সেই মানে যে সিভিয়ারিটির সঙ্গে আমরা ডিল করছি কলকাতা শহরগুলো, কলকাতা শহরের মেডিকেল কলেজগুলো, পেরিফেরির যে মেডিকেল কলেজগুলো আছে সেগুলোতে ততটা সতর্কতা, ততটা মানে আর্জেন্সির সাথে কর্তৃপক্ষ কাজ করছে না। এবং আমরা দেখছি
মানে ভরসা পাচ্ছেন না মুখ্য সচিবের এই বক্তব্যের পরে ভরসা পাচ্ছেন না?
না, এটা ভরসা পাওয়াটা আমাদের পক্ষে খুবই কঠিন হয়ে পড়ছে এই পয়েন্টে দাঁড়িয়ে। তার কারণ আগে আমরা এই সিমিলার প্রতিশ্রুতি আগেও পেয়ে এসেছি এবং সেই প্রতিশ্রুতি পাওয়ার পর একটা নির্দিষ্ট ডেডলাইন ফিক্স করার পর সেই ডেডলাইনে সেই প্রতিশ্রুতি মিট হচ্ছে না।
তাহলে আপনার বুঝতে পেরেছি, আপনাদের এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে আপনাদের কি পরিকল্পনা, কোনো রকম বৈঠক বা জিবি আপনাদের কি হবে?
দেখুন, এগুলো আমাদের জীবিত তো অবশ্যই ডিসকাস হবে, কিন্তু ওর থেকেও আরও অনেক কথা আজকে বিভিন্ন জন বিভিন্নভাবে বলেছেন, সুপ্রিম কোর্ট এতে সিবিআই একটা চার্জশিট ফাইল করেছে, সেটাও এগুলো আমাদের ডিসকাশন হবে।
জিবিটা কি আজকে হবে?
আজকে একটা জিবি হওয়ার কথা আছে, টাইম এখনও ফিক্স হয়নি বা হবে নাকি সেটা এখনও ডেলিভারেশনের মধ্যে চলছে, দেখা যাক কী হয় এবং আমরা তারপরে আপনাদেরকে সেইভাবে মিডিয়া বন্ধুদেরকে এবং জনগণকে সেটা জানাবো। পরবর্তী।
অনেক ধন্যবাদ। ডক্টর আবিদ হাসান আমাদের সঙ্গে কথা বললেন। আমরা বলছেন যে তিনি যে কথাটা বলছেন যে ভরসা পাচ্ছেন না, এখনো পর্যন্ত মুখ্য সচিব যে বার্তা দিয়েছেন জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে সেই বার্তাতে তারা ভরসা পাচ্ছেন না। যদিও তারা নিজেদের মধ্যে এই নিয়ে একটা বৈঠক করবেন, একটা জিবি খুব পসিবলি আজকেই তারা একটা জিবি বৈঠক করবেন, যেমনটা ডক্টর আবিদ হাসান জানালেন, এবং সেই জিবির পরেই তারা আলোচনা করবেন সমস্ত বিষয়টা নিয়ে এবং পরবর্তী সিদ্ধান্ত বা তাদের কি কোর্স অফ অ্যাকশন হবে সেখান থেকেই তারা ঠিক করবেন।
ধন্যবাদ অর্কদীপ্ত। ইতিমধ্যেই যেখানে কাজে ফেরার আর্জি মুখ্য সচিব জানিয়েছেন, কাজে ফেরার আর্জি আন্দোলনকারীদের যে বার্তা নবান্নের তরফ থেকে এসেছে, নিরাপত্তা সংক্রান্ত যে দাবি, অন্যতম গুরুত্বপূর্ণ দাবি, যেই দাবিকে সামনে রেখে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন অনশন চলছে, 10 দফা দাবির মধ্যে অন্যতম নিরাপত্তার দাবি, সেই সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকারের পদক্ষেপ, সেখানে সিসিটিভি বসানো থেকে আলাদা টয়লেট, রেস্টরুম যাবতীয় কাজ যেগুলো হচ্ছে 10 তারিখের মধ্যে 90% কাজ হয়ে যাবে, এই আশ্বাস মুখ্য সচিব দিয়েছেন। 15ই October pilot project referral system নিয়ে সেই আশ্বাস মুখ্য সচিব দিয়েছেন এবং কাজে ফেরার আর্জি মুখ্য সচিবের, আর কিন্তু এটা কতটা বাস্তবায়িত হবে সেটা নিয়ে এখনো সংশয় আন্দোলনকারী চিকিৎসকদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.